আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৬৮-তে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৬৮ সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে পড়ায় চলে যাই। প্রথমে হরফগুলোকে চিহ্নিত করব। ওয়াও, মিম, নুন, নুন, আইন, মিম, রা, হা, নুন, নুন, কাফ, সিন, হা, ফা, ইয়া, আলিফ, লাম, খ, লাম, কফ, আলিফ, ফা, লাম, আলিফ, ইয়া, আইন, কফ, লাম, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয়তে বানান এবং উচ্চারণ এবং এর মধ্যে মদ সবগুলো ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। ওয়াও জবর ওয়া, এটা হচ্ছে জবর জের পেশকে হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, টান ছাড়া। ওয়া, ওয়া, মিম নুন জবর মান, ওয়ামান, ওয়ামান। তারপরেও নুন আছে, নুনে যেহেতু তাসদিদ আছে, তাসদিদ যেই বর্ণে থাকে সেই বর্ণ তার পূর্বের মুতাহাররিক মানে হরকত বিশিষ্ট হরফের সঙ্গে উচ্চারণ হয়। তাহলে এখানে ওয়া মিম, মিম নুন, নুন জবর মান। আরেকটা পড়া, এখানে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় সেটাকে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। ওয়াজিব গুন্না যেখানে হবে সেই গুন্নাটাকে আমরা একটু বেশি করে গুন্না করব। এই জন্য ওয়ামান, নুন পেশ নু, আইন মিম জবর আম, নু আম, মিমেও তাসদিদ, এজন্য নু আম ওয়াজিব গুন্না। মিম রাজের মির, নু আমির, হা পেশ হু, নু আমির হু, নুন পেশ নু, নুন কাফ জবর নাক, নু নাক, কাফ সিন জের কিস, নুনাক কিস, হা পেশ হু, নুনাক কিস হু।
ফা লাম জের ফিল,
ফা লাম
খ লাম জবর খল,
খল
কফ জের কি, ফিল খলকি।
ফিল খলকি।
যেহেতু এখানে থামার একটা চিহ্ন আছে তোয়া অক্ফ করার, এখানে থামলে কফ সাকিন হয়ে যাবে। ফিল খলক,
ফিল খলক।
কফে যখন সাকিন হয়ে যাবে তখন কফটাকে কলকলা করে পড়তে হবে। ফিল খলক,
ফিল খলক।
খলক
খলক
মানে কটাতে ইকো হবে। হামজা জবর আ, আলিফে জবর যে পেশের আলিফকে হামজা বলতে হয়, এজন্য আমরা আলিফ না বলে হামজা, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, আফালা।
আফালা।
ইয়া আইন জবর ইয়া,
ইয়া আইন
কফ জের ই, ইয়া ই, ইয়া ইয়া।
কাফ ইয়া ইয়া
আমরা কণ্ঠনালীকে চাপ দিই না অনেক সময়। ইয়া ই, লাম অ পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টান, ইয়া ইলু, নুন জবর না, ইয়া ইলুনা।
ইয়া লাম ইয়াকিলু। ইয়াকিলুনা।
এখানে থামলে সাকিন করে দিতে হবে, তখন তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইয়া ইলুন।
ইয়াকিলুন।
আলহামদুলিল্লাহ, বানান এবং উচ্চারণ এবং হরকত মদ এই সম্পূর্ণ পড়া আমরা এখানে শিখলাম। এখন আমরা এক একটা করে উচ্চারণ শিখব। ওয়া মান নু আম মির হু নু নাক কিস হু ফিল খল কি আ ফা লা ইয়া ই লু না। ওয়ামান
ওয়ামান
নুআম্মিরহু
নুআম্মিরহু
নুনাক্কিসহু
নুনাক্কিসহু
ফিল খালক
ফিল খালকি আফালা
আফালা ইয়াকিলুন।
ইয়াকিলুন।
ওয়ামান
ওয়ামান
নুআম্মিরহু
নুআম্মিরহু
নুনাক্কিসহু
নুনাক্কিসহু
ফিল খালক
ফিল খালক আফালা
আফালা ইয়াকিলুন।
ইয়াকিলুন।
ওয়ামান নুআম্মিরহু
ওয়ামান نعمره
নুআম্মিরহু
نعمره
নুনাক্কিসহু
ننكسه
নুনাক্কিসহু
ننكسه
ফিল খালক
في الخلق في الخلق
ফিল খালক ফিল খালক
في الخلق
আফালা ইয়াকিলুন।
أفلا يعقلون.
ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক
ومن نعمره ننكسه في الخلق
আফালা ইয়াকিলুন।
أفلا يعقلون.
ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক
ومن نعمره ننكسه في الخلق
নুআম্মিরহু
نعمره
নুআম্মিরহু
نعمره
ওয়া মান নুআম্মিরহু
ومن نعمره
ওয়া মান নুআম্মিরহু
ومن نعمره
নুনাক্কিসহু
ننكسه
নুনাক্কিসহু
ننكسه
নুনাক্কিসহু
ننكسه
ফিল খালক
في الخلق في الخلق
ফিল খালক ফিল খালক
في الخلق
আফালা ইয়াকিলুন
أفلا يعقلون
আফালা ইয়াকিলুন।
أفلا يعقلون.
ফাইনাল। ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক
ومن نعمره ننكسه في الخلق
আফালা ইয়াকিলুন।
أفلا يعقلون.
আলহামদুলিল্লাহ, আমরা সহিশুদ্ধভাবে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 68 শিখলাম। যেহেতু সামনে রমজান মুবারক মাস আসতেছে, ইনশাআল্লাহ আমরা সহিশুদ্ধভাবে পড়া রানিং করতেই থাকবো, আমরা পড়তেই থাকবো, ইনশাআল্লাহ আমাদের পড়াগুলো সহিশুদ্ধ হতেই থাকবে। হ্যাঁ, আসুন তাহলে আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক।